দরকার ছিল তখন আমরা মোহনবাগানে খেলেছি এবং ওদের সঙ্গে পয়সা নিয়ে খেলেছি, প্রফেশনালি খেলেছি। ন্যাচারালি আমরা মোহনবাগান খেলেছি বলে আমাদের আজকে এই নেম ফেম, এবং মোহনবাগানে আমরা খেলেছি, ওদের গ্লোরিয়াস আমরাই করেছি। সুতরাং যাদের গুণ, যাদের নিমক খেয়েছি তাদের এগেনস্টে বলা ঠিক নয়, ওদের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম ওরা জানে। সুতরাং যাদের গুণ, যাদের নিমক খেয়েছি তাদের এগেনস্টে বলা ঠিক নয়।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কি বলবেন যে একদম লাস্ট মুহূর্তে পর্যন্ত এফসি ম্যাচটা এভাবে জিততে হলো?
মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ডে অনেকটা নিশ্চিন্ত হওয়া গেল।
না না, এখনো পর্যন্ত লাস্ট ম্যাচটা জিততে হবে, জিতলে আমাদের চান্সেস আছে। তাহলে এই জেতাটা আমাদের সত্যি খুব দরকার ছিল। যদি না জিততে পারতাম তাহলে আমাদের আর নেক্সট ম্যাচটা ভ্যালু থাকতো, এখনও ভ্যালু আছে। আর মেনি মেনি thanks আমার যে ফিজিক্যাল ট্রেনার সৌম্য অ্যান্ড ইয়ে দেবা, এরা এত ভালো কাজ করেছে, রেজাল্টটা ফর দেম। আমি লাস্ট এক মাস ধরে প্র্যাকটিস করাতে পারিনি ডিউ টু আমাদের গ্রাউন্ড, বাট ফিজিক্যাল ট্রেনার এবং আমার যে ফিজিও এত সুন্দরভাবে টিমটাকে ফিট রেখেছে, তার জন্য এই রেজাল্ট। অফকোর্স প্লেয়াররা তো খেলেইছে, প্লেয়াররা এত প্রচুর গোল মিস করেছে, সুন্দর সুন্দর ওপেন করেছে। আমি আশা রাখি যে ওরা আরও ভালো খেলবে, আরও গোলফুল করতে পারবে। আমরা এরকম অ্যাংজাইটি বসে থাকতে হবে জেতার জন্য।
হ্যাঁ
মানে এখনো আপনি কনফার্ম বলছেন না যে আপনারা সুপার সুপার সিক্স?
না, আমার মনে হয় আমি পুরোপুরি ফিউচার দেখিনি, তবে আমার যতটুকু ধারণা আছে এই ম্যাচটা জেতাতে আমরা একটা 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 জায়গা পেলাম যে নেক্সট ম্যাচটা আমাদের জিতলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সুপার সিক্সে চলে।
বিশুদা, রবির সঙ্গে কি সমস্যাটা হয়েছে? মানে একটু অফ কালার লাগছিল, আবার চেঞ্জ হলো।
মেনি মেনি Thanks রবি, যে রবি রবি এর আগেও রবির যখন বাবা মারা গেছে তখন পর্যন্ত খেলে দিয়ে গেছে, সে ম্যাচ আমরা জিতেছি। আজকে ওর জ্যাঠা মারা গেছে সকালবেলা, এই সংবাদ পাওয়া সত্ত্বেও আমাদের সঙ্গে এসে খেলেছে। এবং শুধু তাই না, লাস্ট দুটো ধরে ম্যাচ খেলছে, তিনটে ম্যাচ খেলছে, তিনটেই আমরা জিতেছি। আজকে খুব সুন্দর সুন্দর পাস দিয়েছে, ও ইঞ্জুরি ছিল, রিকভারি করেছে এবং আফটার that এসেছে। Is great footballer. আমরা ওকে সত্যিই আমরা শ্রদ্ধা করি যে এত সুন্দরভাবে ও নিজেকে এফোর্ট দিয়েছে আমাদের ক্লাবের জন্য।
বিশুদা, মানে এখনো তুমি বলছো যে আহ, ওই স্বস্তির জায়গাটা, মানে হয়তো আহ, তোমরা তৃতীয় না দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে বোধ হয় এখন, হ্যাঁ, মানে এখনো স্বস্তিটা তুমি এখনো নিশ্চিন্ত হতে পারছো না এখনো
এক্ষুনি বলতে পারবো
যে মোহনবাগান মোহনবাগান ডেভেলপমেন্ট করছে বলে সবকিছু ডেভেলপমেন্ট ফোকাসের জায়গায় দাঁড়িয়ে থেকে কলকাতা লিগটা করছে।
পর্যন্ত।
আপনাদের তো বড় দল,
আমি প্রাক্তন খেলোয়াড়, কিন্তু প্রাক্তন খেলোয়াড়
কি বলবেন?
দেখো, ওদের অবজেক্ট অবজেক্ট ওদের প্ল্যান ওরা বলতে পারবে।
মোহনবাগানের মতো টিম বলছে।
Mohun Bagan সবসময় বড় ক্লাব। মোহনবাগানে যখন আমাদের দরকার ছিল তখন আমরা মোহনবাগানে খেলেছি এবং ওদের সঙ্গে পয়সা নিয়ে খেলেছি, প্রফেশনালি খেলেছি। ন্যাচারালি আমরা মোহনবাগান খেলেছি বলে আমাদের আজকে এই নেম ফেম, এবং মোহনবাগানে আমরা খেলেছি, ওদের গ্লোরিয়াস আমরাই করেছি। সুতরাং যাদের গুণ, যাদের নিমক খেয়েছি তাদের এগেনস্টে বলা ঠিক নয়। ওদের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম ওরা জানে। তবে আমরা যে জিতেছি এবং তার প্রতিটা ক্রেডিট গোজ টু আমার দুই physical trainer and physio and of course এই যারা খেলছে আজ রৌনক লাস্ট দেড় মিনিট আগে নেমেছে এবং after that he score the goal, fantastic. বাচ্চা ছেলে সবে এসছে, এই বছর প্রথম এসছে আমাদের এখানে, খুব ভালো খেলছে, আগামী দিনে খুব ভালো খেলবে। আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে ওকে বলতে পারেন।
এই আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন আপনার এই
Uh, thing is that, see, uh, when I know I am always saying about development, and yes, that's the only point where uh, we Mohun Bagan focus on. Now, as you can see, most of the players uh, who used to play before are uh, has joined back to the first team, because first team is uh, first priority for us, and we want uh, most of the players to get into the first team and get some uh, you know time in training where uh, they can face uh, the top professionals. So uh, today's game, uh, there were uh, uh, so we had to change the team. There were players, uh, underage players who you know we just signed, young players we who just signed has been uh, given an opportunity to uh, play, and I feel uh, we did quite well. That experience was there, the opponent's uh, experience was good, and uh, that is how you know we uh, conceded that one goal, and uh, we could not you know come back from that uh, goal which we conceded.
Coach
Two years you are failed to qualify for Super Six. Do you think it's a development?
Of course, it's development.
Fail is failure is a development.
No, no, it's it's development. It's not about, there is no failure in life. I feel there is no failure. We have won the R F D L. You can ask me about the R F D L. We have won the R F D L. We, this is this is the no no this is the first time where uh, a team from Calcutta has won the R F D L, which the club is focusing on.
So don't be philosoph- don't be philosophical.
We have won couple of tournaments which the club is focusing on those development. We get more game time, the more you develop, and the more better it's for the players to you know move, move to the next level. It's not that uh, we don't want to win. We want to win the C F L. It's going to take time, and definitely I hope so. With, with these players, we are going to do well for the coming season.
Next.
Sir অনেক সাপোর্টিভ, ভুল করলে স্যার বোঝান, সেইগুলো একটু মানে নিজেকে ইমপ্রুভ করার সেটাই একটা জায়গা। তো স্বপ্ন অনেক, কারণ গরিব ঘর থেকে অনেকটা উঠছি, তো সেখান থেকে বাড়ি করা ভালো, মা বাবাকে ভালোভাবে রাখা, ভালো লাইফ বিলং করা। তো দেখা যাক কী হয়। তো বড় ক্লাব খেলা।
কে কে রয়েছে বাড়িতে? বাবা মা কি করে?
গরিব ঘর বললে বাবা কি করেন?
বাবা কারখানায় কাজ করেন।
কিসের?
অ্যাসবেস্কো বলে একটা কোম্পানি আছে।
গরিব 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 পয়সায় গরিব হতে পারে, খেলায়ও গরিব না, খুব ভালো প্লেয়ার।
হুম।
আমরা খেলা দেখে নিয়েছি, ও প্রচুর প্রমিস করবে, আরও ভালো খেলবে। ও ঠিক মতন ও খুব কথা শুনে, ওবিডিয়েন্ট ছেলে। আর তোমরা দেখেছো যা যা আমি বলেছি সেরকমই ও করেছে। ভেতরে ঢুকে যে গোলটা মেরেছে, ও অনেক ছেলে হলে মারতে পারতো না, কিন্তু he is doing fantastic.
বাবাই,
এবং ও প্লেয়ার হিসেবে অ্যাজ এ কোয়ালিটি হিসেবে অনেক বড় লোক, যদি সেটা নার্সিং করতে পারে ও আরও ভালো খেলবে, বড় প্লেয়ার হবে।
তুমি কি বাপাই তোমার ইয়ে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাবা, হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হাওড়া দাসনগর বাড়ি।
কে কে রয়েছে বাড়িতে বাবা?
বাড়িতে মা, বাবা আর আমি।
আর এক ছেলে।
হ্যাঁ।
কলকাতায় তিন প্রধানে খেলার ইচ্ছা আছে?
অবশ্যই, অবভিয়াসলি মোহনবাগানটা বেশি প্রেফার করি, কারণ মন থেকে মোহনবাগান সাপোর্টার, তো চাই মোহনবাগান খেলতে। এবার যেই টিম ই করবে সেই টিমেই তো খেলতে হবে, প্লেয়ার হিসেবে।
সেই মোহনবাগানের এগেনস্টে আজকে গোল করলো।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে সাপোর্টার হয়েও মনে আনন্দ একটা রয়েছে যে মোহনবাগানকে হারিয়েছে।
একদম একদম একদম।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।